এইমাত্র পাওয়া খবর, নির্বাচনের জন্য ছয় মাসের বেশি সময় লাগবে না, বিএনপি নেতা সালাউদ্দিন। রাজধানীর গুলশানে কড়াইল বস্তিতে আজ বুধবার দুস্থদের জন্য স্বাস্থ্যসেবা কর্মসূচিতে বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, সুষ্ঠু নির্বাচনের জন্য আইনি, প্রাতিষ্ঠানিক ও মাঠের সংস্কার দরকার। এই প্রক্রিয়া সম্পন্ন করতে চার থেকে ছয় মাসের বেশি সময় লাগার কথা নয়। গণতান্ত্রিক যাত্রা সচল রাখতে দ্রুত ভোটের আয়োজন করার আহ্বান জানান তিনি। সালাউদ্দিন অভিযোগ করেন, ভোটের রোডম্যাপ নিয়ে বিএনপির প্রত্যাশা পূরণ হয়নি এবং সরকারের ব্যর্থতায় অনেক ফ্যাসিবাদের দোসর পালিয়ে গেছে। বিএনপি নেতা জনগণের প্রত্যাশা পূরণে দ্রুত নির্বাচনের ব্যবস্থা নিতে সরকারের প্রতি আহ্বান জানান। এটাই ছিল আজকের বুলেটিন। আমাদের খবর কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।